আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। দর্শক, আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা বিষয়ে কথা শুনবো ইনশাআল্লাহ। এটাস্ট বাথরুম বা যেখানে একসাথে bathroom, toilet bathroom, join bathroom, attached বাথরুমে উলঙ্গ হয়ে গোসল করলে চারটা গুরুত্বপূর্ণ মহা বিপদ আপনার হবে, চারটা গুরুত্বপূর্ণ ক্ষতি হবে। এই ক্ষতি থেকে বাঁচতে আমাদের এই বিষয়টা জানা অত্যন্ত জরুরি। আপনি বাথরুমে মানে টয়লেটে, টয়লেট মানে বাথরুম যেখানে আপনি গোসলখানাতে যেখানে অ্যাটাচড বাথরুম আছে সেখানে আরো ভয়ঙ্কর বিষয়, যেখানে আপনি অ্যাটাচড বাথরুমে আপনি উলঙ্গ হয়ে গোসল করলে আপনি তিনটা মহা বিপদে পড়বেন। এটা আমরা বানিয়ে বলছি না, সুনানে তিরমিজির সাতাইশশত উনসত্তর নম্বর হাদিসের বর্ণনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এই দিক নির্দেশনাগুলো আমাদেরকে দিয়েছেন বাঁচার জন্য, বিপদ থেকে, ক্ষতি থেকে আমরা যেন বেঁচে যাই, যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশনাগুলো প্রদান করেছেন। এক নাম্বার, বাথরুমে উলঙ্গ হয়ে গোসল করলে যে ক্ষতিটা হবে, লজ্জা কমে যায়, ধীরে ধীরে ঈমান দুর্বল হয়ে যায়। আর লজ্জা হচ্ছে ঈমান, ঈমানই হচ্ছে লজ্জা। আল হায়াউ মিনাল ঈমান ওয়াল ঈমানু ফিল জান্নাহ। আরে ভাই, আল হায়াউ মিনাল ঈমান, আল হায়াউ ওয়াল ঈমান, এই দুইটা একসাথে কথা। লজ্জা ঈমান, ঈমানের গুরুত্বপূর্ণ অংশ। আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, ঈমানের অবিচ্ছেদ্য অংশ লজ্জা। লজ্জা যদি কমে যায়, ইদা ফাতাকাল হায়া ফাফআল মা শিতা, যখন নাকি মানুষের ইদা লাম তাস্তাহি, যখন নাকি লজ্জা তোমার থাকবে না, ফাসনা মা শিতা, হাদিসের স্পষ্ট শব্দ, লজ্জা যখন চলে যায় মানুষ যা ইচ্ছা তাই করতে পারে। আর লজ্জা কমে যাওয়া মানে ঈমান দুর্বল হয়ে যাওয়া, লজ্জা কমে যাওয়া মানে ঈমান দুর্বল হয়ে যাওয়া। এক নাম্বার, বাথরুমে উলঙ্গ হয়ে গোসল করলে আপনার লজ্জা কমে যাবে, ঈমান ধীরে ধীরে দুর্বল হতে থাকবে। দুই নাম্বার, গুনাহের প্রতি প্রবল প্রবল আকর্ষণ তৈরি হয়ে যাবে। এভাবে আস্তে আস্তে গুনাহের প্রতি আপনার প্রবল আকর্ষণ তৈরি হয়ে যাবে। এজন্য আমরা লজ্জাহীনতা মানুষের ঈমান নষ্ট করে দেয়, মানুষের ঈমানকে বিনষ্ট করে দেয়। গুনাহের প্রতি প্রবলতা, আকর্ষণ কিন্তু বেড়ে যাবে। তিন নাম্বার, শয়তান মানুষের লজ্জাস্থানের দিকে তাকিয়ে থাকে। লক্ষণীয় ব্যাপার, আপনি যখন বাথরুমে গেলেন, টয়লেটে গেলেন, সেখানেও যদি আপনি দোয়া না পড়েন, আপনি যখন নাকি টয়লেট করবেন তখনও যদি আপনি দোয়া না পড়েন, তবে শয়তান আপনাদের লজ্জাস্থানের দিকে কিন্তু তাকিয়ে থাকে এবং আকৃষ্ট হয়, পরে ক্ষতি করে, আকৃষ্ট হয় পরে ক্ষতি করে। এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমাদের ফ্যামিলিতে অনেক মানুষের ঘরে কিন্তু বিপদ আপদ লেগে আছে, রোগবালা মুসিবা লেগে আছে। এর পেছনে একটা কারণ, ঘরের ভেতরে আপনারা টয়লেট করে রেখেছেন, বাথরুম করে রেখেছেন, সেখানে তো শয়তান মানুষের লজ্জাস্থানের দিকে তাকায়, ক্ষতি করার চেষ্টা করে। এজন্য কিন্তু আমাদের অনেক ক্ষতি থেকে আমরা বাঁচতে পারি না। চার নাম্বার, একা অবস্থায়, একা অবস্থায় আপনি উলঙ্গ হয়ে গেলেন, একা অবস্থায় আপনি বিবস্ত্র হয়ে গেলেন, অনুত্তম, এটি অনুত্তম, কারণ আল্লাহ তাআলা আপনাকে দেখেছেন, আল্লাহ আপনাকে দেখছেন। ওকান আল্লাহ আলাইকুম রাকিবা, আল্লাহ আপনাকে দেখেন। আইনামা কুনতুম ওয়া হুয়া মাকুম ওয়া হুয়া মাকুম আইনামা কুনতুম। আপনি আমি যেখানে থাকি না কেন, আল্লাহর নজর, আল্লাহ দৃষ্টির বাইরে তো না ভাই, আল্লাহ দৃষ্টির ভেতরে আছে না ভাই। এজন্য একা অবস্থায় উলঙ্গ হয়ে গেলেন আপনি, এটা অনুত্তম, কারণ আল্লাহ তাআলা আপনাকে দেখছেন। আল্লাহর প্রতি লজ্জা, লাজ, লজ্জা থাকা উচিত আমাদের সবচেয়ে বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহর ব্যাপারে সবচেয়ে বেশি লজ্জা করা উচিত। এজন্য আমরা কখনো এটাস্ট বাথরুম অথবা বাথরুমে আমরা উলঙ্গ হয়ে কখনো আমরা গোসল করব না। আল্লাহ আমাদের এই মুসিবাগুলা থেকে আল্লাহ হেফাজত করুন।